সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা করল ভারতীয়রা। আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের কসাই বললেন প্রেস সচিব। জানাবো আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এবং সর্বশেষ জানাবো অশোভন আচরণের জন্য প্রো ভিসিকে ক্ষমা চাইতে হবে, না হলে সব বন্ধ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা করলো ভারতীয়রা। মৌলভীবাজারে কুলাউড়া সীমান্তবর্তী এলাকায় এক বাংলাদেশের যুবককে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে ভারতীয়রা। এই ঘটনায় বাংলাদেশের পক্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ করেছে বিজিবি। জানা গেছে, রবিবার দুপুরে জায়গা সংক্রান্ত বিষয়ে ভারতীয় কয়েকজনের সঙ্গে বাকবিতণ্ডা হয় বাংলাদেশি বাসিন্দা আহাদ আলীর। এক পর্যায়ে ভারতীয় নাগরিক হায়দার আলী ও তার সহযোগীরা আন্তর্জাতিক সীমানা রেখার পাঁচ গজ ভেতরে ঢুকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে আহাদ আলীকে। এ সময় রক্তাক্ত অবস্থায় আহাদ আলী উদ্ধার করে স্থানীয়রা। পরে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে অবস্থার অবনতি হলে Sylhet M A G Osmani medical college হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানেই মারা যান। আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের কসাই বললেন প্রেস সচিব। পতিত স্বৈরাচার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কসাই, বুচার অব বাংলাদেশ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দেশের ছোট ছোট বাচ্চা, শিক্ষার্থী, শ্রমিক, কৃষক, রিকশাওয়ালাকে নির্দয়ভাবে খুন করা হয়েছে, তার অন্যতম কসাই তিনি। কামাল বাংলাদেশের কসাই। যেসব মিডিয়া তার নিউজ করে তাকে কাভারেজ দিচ্ছে তাদের মানটা বোঝা যায়। ভারতের একটি মিডিয়া কামালের দেওয়া এক সাক্ষাৎকারের প্রসঙ্গে টেনের প্রেস সচিব এমন মন্তব্য করেন। মিডিয়ার তার সাক্ষাৎকারের প্রচারকে বড় রকমের আন্তর্জাতিক প্রোপাগান্ডা ক্যাম্পেইন বলে উল্লেখ করেন শফিকুল আলম। তিনি বলেন, পৃথিবীর কেউ কোনো কসাইকে প্ল্যাটফর্ম মিডিয়া কাভারেজ দেয় না। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? ক্ষমতা হারানো আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে দেখা দিয়েছে মতভেদ। অন্তর্বর্তী সরকার ও অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব দলটির জুলাই গণহত্যার জন্য দায়ী করে নির্বাচনে দেখতে চায় তারা। গণহত্যার জন্য দায়ী করে নির্বাচনে দেখতে চায় না। BNP র আগের মতোই সিদ্ধান্তের ভার জনগণের বললেও আওয়ামী লীগের অবস্থানে এসেছে নাটকীয় বদল। ক্ষমতাচ্যুত দলটি চোদ্দ বছরের বক্তব্য পাল্টে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইছে। অন্তর্বর্তী সরকার ছাত্র নেতৃত্ব ও জামায়াত ইসলামের প্রতি কঠোর মনোভাব দেখালেও BNP র প্রতি নমনীয়তার ইঙ্গিত দিচ্ছে আওয়ামী লীগ। ক্ষমতা থাকাকালে আওয়ামী লীগ নেতারা BNP কে দমনের কথা বললেও এখন একসঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের ইচ্ছার জানান দিচ্ছেন। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এবং ছাত্রদের দল গঠন নিয়ে কথা বলার পর আওয়ামী লীগও সেটাতে তাল দিচ্ছে।
BNP র মতো করে বলছে, জনগণের নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার করবে। এই প্রসঙ্গে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেই দিয়েছেন, BNP র কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী সমকালকে বলেন, আওয়ামী লীগের পুনর্বাসনের প্রচেষ্টা করাও কারো মধ্যে দেখা যাচ্ছে। আওয়ামী লীগের একটি সফট ভার্সনকে ভোটের মাঠে আনার চেষ্টা দেখা যাচ্ছে। এর পরিণতি ভালো হবে না। এই ভবিষ্যৎকে নাকচ করে গতকাল শনিবার দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, BNP কে আওয়ামী লীগ শিবিরে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ওনাদের কথাবার্তায় মনে হয় BNP যেন আওয়ামী লীগের দোসর। উদ্দেশ্যটা কি? BNP র গায়ে আওয়ামী লীগের সিল মারতে চান, আমাদের তাড়াতে চান? এই কথা কখনো চিন্তা করবেন না। পরিষ্কারভাবে বলতে চাই, ভারতের দোসর আওয়ামী লীগ। তাদের দিকে যারা BNP কে ঠেলে দিতে চায় তারা চেহারা আয়নায় খুলে দেখুন। ছাত্র নেতৃত্বের বিশ্লেষণ, আওয়ামী লীগের ভোটের মাঠে না থাকলে নির্বাচিত নির্বাচন হবে BNP র বনাম বাকিরা। এতে সুবিধা হবে ছাত্র নেতৃত্বের রাজনৈতিক দল ও জোটের। এবার ক্ষমতায় না এলেও অন্তত প্রধান বিরোধী দলে থাকবে। বাংলাদেশ কোন রাজনৈতিক সরকারের পাঁচ বছরের বেশি জনসমর্থন ধরে রাখার নজির নেই, তাই পরের বারের সুযোগ তৈরি হবে ছাত্র নেতৃত্বের। আওয়ামী লীগ থাকলে রাজনীতি আবার দ্বিদলীয় বৃত্তে ঢুকে যাবে, তৃতীয় শক্তির বিকাশের পথ রুদ্ধ হবে। জামায়াতের একাধিক নেতারাও একই মূল্যায়ন। তাদের ভাষ্য, আওয়ামী লীগ মনে করে ছাত্র এবং জামায়াতের কারণেই তাদের পতন হয়েছে, তাই BNP র প্রতি নমনীয়তা দেখা যাচ্ছে। জামায়াতের এক সহকারী সেক্রেটারি জেনারেল সমকালকে বলেন, অন্যদের সঙ্গে BNP নির্বাচনী প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা শুরু হওয়ায় আওয়ামী লীগ সুযোগ নিতে চাইছে। BNP নেতারা এখন জামায়াত ও ছাত্রদের বিরুদ্ধে কথা বলায় আওয়ামী লীগও একই সুরে কথা বলে আসলে আসলে বন্ধুত্ব পাতাতে চাইছে। এই সমীকরণ জানানোর পর জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সমকালকে বলেন, অভ্যুত্থানে অবদান রাখা কোনো দল বা জনগণ এগুলো মানবে না। লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের বক্তব্য এবং তাদের অনেকের সঙ্গে কথা বলে জানা গেছে, BNP তাদের কাছে তুলনামূলক নিরাপদ। BNP র ক্ষমতায় ফিরলে আওয়ামী লীগ রাজনীতিতে কিছুটা হলেও স্থান পাবে। তাই সরকার ছাত্র নেতৃত্ব ও জামায়াতের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া BNP র অবস্থানকে আগ বাড়িয়ে সমর্থন দিচ্ছে। তবে নাম প্রকাশ করে সমকালকে কেউ বক্তব্য দেননি। ক্ষমতায় থাকাকালে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্পর্কে কুকথা বললেও সম্প্রতি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ তার নেতৃত্বে প্রশংসা করেন। গণতন্ত্র পুনরুদ্ধারে BNP র এবং তারেক রহমানের সঙ্গে কাজ করার আগ্রহের কথা জানান। সহানুভূতি পাওয়া এবং অভ্যুত্থানের শক্তিকে ভাগ করতে আওয়ামী লীগের কৌশল বলে মনে করছেন BNP নেতারা। তারা বলছেন এতে কাজ হবে না। দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সমকালকে বলেন, আওয়ামী লীগের দুঃশাসনের সবচেয়ে বড় শিকার BNP. দলের চেয়ারপারসন Khaleda Zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থকরা পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন। আওয়ামী লীগের প্রতি সহানুভূতির প্রশ্নই আসে না। BNP বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, কাউকে নিষিদ্ধের পক্ষে নয়। BNP মনে করে আওয়ামী লীগের কি হবে তা জনগণ ঠিক করবে। তবে গতকাল চাঁদপুরের হবিগঞ্জে তবে গতকাল চাঁদপুরের হাজীগঞ্জে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। তিনি আওয়ামী লীগকে ভারপন্থী আখ্যা দিয়ে আরো বলেন, BNP জামায়াত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী আর আলেম ওলামা আছেন, যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ায় মধ্য দিয়ে তারা ইতিবাচক প্রতিযোগিতার ভেতর দিয়ে বাংলাদেশ শাসন প্রতিষ্ঠা করবেন। Sheikh Hasina সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের আকস্মিক পতন ঘটানো অভ্যুত্থানের মাস্টার মাইন্ড খ্যাতি পাওয়া মাহফুজ আলম বলেন, সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার, গুম, খুন, ধর্ষণের বিচার করা, সংস্কার করা এবং অবশ্যই বাংলাদেশপন্থী সব রাজনৈতিক দলের অংশগ্রহণ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া, যা গত ষোলো বছরে সম্ভব হয়নি। Sheikh Hasina সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল করে নির্বাচনের দাবি একদিনের মধ্যেই আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখার ঘোষণা দিয়ে মাহফুজ আলমের বক্তব্য গুরুত্ব পাচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বীকার না করা পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক প্রক্রিয়া ফিরতে পারবে না। মোহাম্মদ আরাফাত নিজের ভেরিফাইড ফেসবুক শুক্রবার লিখেন, আগামী নির্বাচনে ইউনূস অবৈধ সরকারের অধীনে হবে না। এই গণতন্ত্র এই গণস্বচ্ছ সরকারকে বিদায় নিতে হবে, একটি নতুন সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন। নির্বাচনে অংশগ্রহণকারী সব দল এবং ব্যক্তির জন্য যে যেন সমান সুযোগ থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে। জনগণের নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। নির্বাচন নির্বাচিত সংসদের সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে। দ্বিতীয় বৃহত্তম দল সংসদে বিরোধী দলের আসনে বসবে। এ লেখা আওয়ামী লীগের ভেরিফাইড পেজে শেয়ার করার দলীয় অবস্থান হিসেবে গণ্য হচ্ছে। অভ্যুত্থানে ছাত্র নেতৃত্ব জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ কয়েকটি নির্বাচনের চেয়ে সংস্কারের গুরুত্ব দিচ্ছে। এই দলগুলোর ভোটে আগে কাঙ্ক্ষিত সংস্কার চাই, দ্রুত নির্বাচনে চাওয়া BNP নেয়। BNP চাই ন্যূনতম সংস্কার করে ভোট হোক। নির্বাচিত সংসদ সংবিধান সহ অন্যান্য সংস্কার করবে। মোহাম্মদ আরাফাতও একই দাবি জানিয়েছেন। এই বক্তব্য অনুষ্ঠানকে প্রচারের মাধ্যমে আওয়ামী লীগ ও অভিন্ন অবস্থান নিয়েছে বলে অভিমত মন্তব্য অন্তর্বর্তী সরকার সূত্র এবং ছাত্র নেতৃত্বের। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন সরকারকে বলেন, বিচার মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হবে। মাহফুজ আলম সেই কথাই বলেছেন। দলটির যারা ছাত্র জনতাকে হত্যায় জড়িত তাদের রাজনীতি ও নির্বাচনের সুযোগ নেই। যদি কেউ সংসদে আওয়ামী লীগকে এনে একটি বহুদলীয় ব্যবস্থা দেখাতে চায় তাহলে তাদের পরিণতি Sheikh Hasina র মতোই হবে। BNP এক এগারো শিকার বলে তাদের এই ভূত ছাড়া করতে তাদের এই ভূত তাড়া করে BNP ছাত্র জনতার অভ্যুত্থানে ছিল। গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে, ফ্যাসিবাদ নির্মূলে তাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বাহাত্তরের সংবিধানে রেখে আওয়ামী লীগের পুনর্বাসনে তা হবে না। এদিকে BNP স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, সরকারকে সফল করতেই সমালোচনা করা হচ্ছে, এতে বিরক্ত হওয়ার কিছু নেই, সহ্য করতে হবে। সমালোচনা করলে পরবর্তীতে নেতাদের অপমান করা হয়, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগের দোসররা নানা ষড়যন্ত্র করছে ঐক্যে ফাটল ধরাতে। তবে আওয়ামী লীগের প্রশ্ন ছাত্র নেতৃত্বে নমনীয় বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগ যদি সুযোগ পায় তাহলে কাউকে ছাড়বে না। আওয়ামী লীগকে ফেরাতে দেশীয় আন্তর্জাতিক এজেন্ট কাজ করবে, ফান্ড দেবে। আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো ছাত্রকে শক্ত অবস্থাতে দেখছি না। এ বিষয়ে ছাত্র সংগঠনের ধারাবাহিক আন্দোলন চালানোর দরকার ছিল, কিন্তু বুঝতে পারছি না তারা কেন সুবিধাবাদী অবস্থানে আছে। গত শুক্রবার তিন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার দুই বিশেষ সহকারী অভ্যুত্থানের চল্লিশ শহীদদের পরিবারের সঙ্গে বৈঠক করেন। একথা জানিয়ে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান গতকাল বলেন, তাদের ন্যায্য দাবিগুলো হলো বিচার, পুনর্বাসন এবং ফ্যাসিবাদ যাতে ফিরতে না পারে সেই জন্য প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কার। দাবি পূরণ না হওয়ার আগে তারা নির্বাচন হতে দেবেন না। এই সময় দাবি আদায়ে সচেষ্ট থাকার প্রতিশ্রুতি দেন উপদেষ্টারা।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।